এভাবে দুধ চিতই করলে এটা এত বেশি ছিদ্রযুক্ত হয় আর এত নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, একেবারে পারফেক্ট দুধ চিতই যেটাকে বলে আর কি। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করছি। এর জন্য আমি দুই কাপের মতো আতপ চাল ভালো মতো ধুয়ে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি তিন থেকে চার ঘন্টার জন্য। চাইলে আপনারা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন। আর এদিকে আমি দুধটা রেডি করে নিচ্ছি। আমি আগে থেকেই দুধ ঘন করে জাল করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আরেকটু জাল করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতাও দিতে পারেন, আর পরিমাণ মতো চিনি। আর আমি এখানে দিচ্ছি পাটালি, চাইলে আপনারা গুঁড়ও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন যেহেতু শীতকাল, এই কারণেই খেজুরের গুড় কিংবা পাটালি খুব পাওয়া যাচ্ছে, ওটা দিলে টেস্টটা কিন্তু বেড়ে যায় বহুগুণ। ওদিকে আমি দুধটা রেডি করে রেখে দিলাম সাইডে। এবার চালটাকে রেডি করে নিব। এর জন্য আমি দুই কাপ চালের সাথে হাফ কাপ ভাত দিয়ে কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে কিন্তু কুসুম গরম পানিটাই ব্যবহার করবেন। তারপর এর মধ্যে যোগ করছি ময়দা, বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। আর এটাকে ভালো মতো মিশিয়ে নেব। যদি এটাকে ঘন মনে হয় তাহলে আপনারা চাইলে এর মধ্যে হালকা কুসুম গরম পানিও যোগ করে এটাকে পাতলা করে নিতে পারেন। আর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। আর ঘনত্বটা কীরকম হবে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর এদিকে পিঠা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, হালকা তেল ব্রাশ করে দিলাম আর ভালো মতো হিট করে নিয়েছি। আর এ পর্যায়ে চুলার তাপটা মাঝারি আঁচে রেখে আমি এই মিশ্রণটা খানিকটা দিয়ে কিছু সময় অপেক্ষা করেছি। এতে করে দেখা যায় যে ভেতরে ছিদ্র ছিদ্র হয়ে যায় খানিকটা। তারপরে যদি ঢাকা দিয়ে কিছু সময় অপেক্ষা করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হয় পিঠাটা। আর আমি মিশ্রণটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমার ঘনত্বটা ঠিক এরকম হয়েছে যে আস্তে আস্তে পড়ছে উপর থেকে ছেড়ে দিলে। আমি আরেকবার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম দেওয়ার পর চুলাটা মিডিয়াম হিটে রেখে একটু অপেক্ষা করবেন, আগেই ঢাকনাটা দিবেন না। এরকম যখন একটু ছিদ্র ছিদ্র হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় অপেক্ষা করে এটাকে তুলে নেবেন। আর দেখুন আমার পিঠায় কিন্তু অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে। আর এই ধরনের পিঠাগুলো কিন্তু দুধ চিতইতে বেস্ট। আর কড়াইতে হালকা তেল ব্রাশ করে দেওয়ার কারণে অনায়াসে কিন্তু পিঠাটা উঠে আসবে। আর দেখুন এরকম যখন ছিদ্র ছিদ্র তৈরি হবে তারপরে কিন্তু ঢাকা দিয়ে কিছু সময় অপেক্ষা করার পর তুলে নেবেন। আর অবশ্যই মিশ্রণটা একটু পাতলাই রাখবেন, খুব বেশি ঘন রাখলে কিন্তু পিঠাটা পারফেক্ট হয় না। আর দেখুন আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম পারফেক্ট হয়েছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর ওদিকে পিঠাটাও গরম, আর আমার এই দুধের মিশ্রণটাও কিন্তু বেশ গরম। এই অবস্থাতেই কিন্তু আমি পিঠাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পিঠাটা ভিজিয়ে ওভারনাইটও রাখার দরকার হয় না, কারণ আমি ভিজিয়ে প্রায় ঘন্টাখানেক রেখেছিলাম, তারপরেই দেখি যে পিঠাগুলো একেবারে মোমের মতো গলে গিয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি, আমি ঘন্টাখানেক রাখার পরেই পিঠার অবস্থা এরকম। আমার আসলে ওভারনাইট রাখতেও হয়নি। আমি আপনাদের সাথে এটা দেখিয়ে দিচ্ছি আমার পিঠাটা ঘন্টাখানেক রাখার পরে ঠিক কী রকম হয়েছে। আমি কিন্তু রাতেই বানিয়েছিলাম পিঠা, বেশ অনেকটাই রাত হয়েছিল তখন। ঘন্টাখানেক রাখার পরেই কিন্তু আমি তুলে নিয়েছি। আর দেখুন আমার পিঠার ফাইনাল লুক। আর শীতকাল দুধ চিতই ছাড়া একেবারে অসম্পূর্ণ আমার কাছে মনে হয়। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে খেজুরের গুড়, পাটালি এই সমস্ত কিছু পাওয়া যায়, এটা দিয়ে দুধ চিতই যদি করা যায় আমার কাছে মনে হয় যে এটা খেতে দুর্দান্ত হয়। আর ঘন্টাখানেক রাখার পরেই কিন্তু আমার পিঠা দেখুন একেবারে মোমের মতো গলে গিয়েছে।